আমরা এখন চলে যাচ্ছি। তো মামা তুমি না আগে যাও, তুমি এখানে লাভ দিতেছো গাইস। তো দেখতেই পাচ্ছ কতগুলো পোলাপান উঠছে তারা। তো তোমরা এখন কি লাভ দিবা? এই ব্যথা পাইছে, ব্যথা পাইছে। তোমরা একটা টাটা দিয়ে দাও, আমি যাইগা। এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এখন আমরা চলে যাচ্ছি নদীতে গোসল করার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি। আমার সাথে যাকে দেখছেন সে হচ্ছে আমার মামা। তো মামা তোমার কিরকম লাগছে তুমি যে গোসল করতে যাইতেছো?
অনেক ভালো লাগছে।
আমার সাথে তো গাইস ও সবসময় গোসল করতে যা। তো যেহেতু আমি গ্রামে আসলাম, তো সে সুবাদে সে একটা ইয়াতে মামা যাচ্ছে আমার সাথে গোসল করতে। তো চলুন আজকে অনেক মজা হবে। আমরা দুইজনে যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। এর আগের বার একটা ব্লগ করছিলাম আমি, আমার মামা তো বাইরে ছিল, মামা ছিল। তো এখন আমার মামা তো বাইরে নাই, আমার শুধু মামা আছে। সামনের দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে দেখেন অবস্থা। এদিকে পানি আসি না, আসার কথা ছিল যদি এর রুটটা না হইতো তাহলে এদিকে অনেক পানি থাকতো। যেহেতু এদিকে অনেক রুট হয়ে গেছে, তার কারণে পানি আসতেছে না। ঠিক আছে, দেখা যাক সামনে যে পানি বাড়ে দিলে মনে হয় উপর দিয়ে আসতে পারে। তো চলুন আমরা চলে আসলাম, কাছাকাছি চলে আসলাম। এদিকে যেন গাতাগুলো দেখতেছেন, এগুলো পানির জমাটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এই যে রাস্তাগুলো করছে না, এদিকে গাতার থেকে মাটিগুলো নিচে প্রত্যেকের খেতে থেকে মাটিগুলো নেওয়া হয়েছে, রাস্তাগুলো করছে। ঠিক আছে, এখন যার কারণে এখানে পানিগুলো জমা রয়ে গেছে। তো আমরা চলে আসলাম এখন রাস্তায়। তো এই হচ্ছে আমাদের রাস্তা। ওয়াও গাইস, দেখতে পারছেন পানি অনেক বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আইডিয়া হচ্ছে আমাদের রাস্তা। ঠিক আছে, রাস্তার কাজ এখনো দশে, ঠিক আছে, তো কাজ অনেক বাকি রয়ে গেছে। এখানে দিক দিয়ে সাইডে দিয়ে পাথর দিয়ে করা হবে। এই যে দেখেন নদী, গাইস দেখতে পাচ্ছেন আপনারা, পানি অনেক হয়ে গেছে। পানি মনে হয় আরো বাড়বে। এ মামা পানি তো আরো বাড়বে না? পানি আরো বাড়বো গাইস। তো রাস্তা ধরতে পারে সম্ভবত। তো যে গতকালকে আমি ঢাকার থেকে বাড়িতে আসছি, তো মামা বলতেছে যা মামা চলেন আজকে গিয়ে নদীতে গোসল করে আসি। তো সেই জন্য চলে আসলাম। আর গাইস প্রচুর রুদ্র, বলার মতন না। তো মামা তুমি না আগে যাও। গাইস মামাকে আগে নামাইতেছি। হ্যাঁ পানি নিচে কিন্তু গাইস অনেক গাথা। আর এদিকে মাছ কিরকম আছে? মাছ আছে
গাইস ফাইনালি আমি পানিতে এখন নেমে পড়লাম। এখন আমি ডুব দিয়ে দেখবো নদীতে কিরকম পানি আছে।
গাইস, প্রচুর পরিমাণ পানি। মামা গাইস প্রচুর পরিমাণ পানি, ভালোই লাগতেছে। লোক থাকলে আরো ভালো হইতো, যেহেতু লোক দুইজন আছে এখানে, তেমন একটা আইয়া পাইতেছি না আমরা। এই যে নৌকা আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নৌকা আসতেছে এদিক দিয়ে। কি হইছে মামা, পানি বেশি? গাইস এই যে নৌকা যাচ্ছে, গাইস এই যে নৌকা যাচ্ছে। মামা তো উঠে গেছে। এ মামা উঠছো কে? না মিয়া উড়ার দরকার আছে আজ। মামা তুমি কি করলা, মোবাইলটা তো ভিজাই দিলা। গাইস যে দেখেন এখানে পোলা মধ্যে লাফ দিতেছে নৌকার উপর থেকে। তো আমরা জানবো আজকে তাদের অনুভূতিটা কি, শুনবো। এই যে দেখেন বল নিয়ে এনে তারা যাচ্ছে। এই যে কতগুলো পোলাপান উড়াইলেছে কে। তুমি এখানে লাফ দিতেছো, এখান থেকে লাফ দিতেছো, এটা ফালাই তো কত। গাইস তো দেখতেই পাচ্ছ কতগুলো পোলাপান উঠছে তারা, এখান থেকে তারা লাফ দিবে। এ ছোট ভাই, এই এটা একটু নামাও তো, নামাও তো। গাইস তারা সবাই এখান থেকে লাফ দিবে। তুমি লাফ দিছিলা? তোমার ভয় লাগে না? হ্যাঁ, এ তুমিও তো লাফ দিছো, তোমাদের ভয় লাগে না? আচ্ছা তাহলে নামাও তো দেখি। দেখতে পাচ্ছি বিশাল বড় নৌকা। তো তারা এখন এটা ফালাবে, আমি উপর উঠবো এবং তারা কিভাবে লাফ দেয় আজকে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকের আমরা জানবো যা তাদের কি ভয় লাগে কি লাগে না। তো গাইস আমি উঠতেছি। আল্লাহ গাইস, না ভাই ধরতে হবে না ভাই, আমি গ্রামের লোকই, বাট আমি ঢাকা শহরে থাকি। তো তোমরা এখন কি লাফ দিবা? গাইস প্রচুর পরিমাণ গরম। আল্লাহ গাইস প্রচুর পরিমাণ গরম, যেহেতু লো এটা অনেক গরম।
এ খারো খারো খারো, অস্থির হয়ে যাবো না, ভয় পাইলে হবে না, ভয় পাইলে তো যে ভয় পা দেওয়া দরকার নাই। ওরে আল্লাহ রে গাইস, প্রচুর পরিমাণ গরম।
আর এদিকে ছোট ভাইরা লাফ দেওয়ার জন্য সিরিয়ালে যাচ্ছে তারা। এদিকে ছোট ভাইরা ক্যামেরা দেখার পর পুরো অস্থির হয়ে পড়ছে লাফ দেওয়ার জন্য। দেখা যাক তারা কিরকম লাফ দেয়।
এ ভাই তোমরা কিন্তু ব্যথা পাইলে কিন্তু আমার কোনো ইয়া হবে না এখানে, ঠিক আছে? আর কেউ যদি ভয় পাওয়ার দরকার নাই। তো গাইস দেখেন অবস্থা, দেখেন কতগুলো পোলাপান লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে গাইস। তো আমি বুঝতে পারতেছি না তারা কি লাফ দিতে পারবো কিনা। এ নিচে কিছু আছে না, না কিন্তু ব্যথা পাইবা, ব্যথা পাইবে কিন্তু। এ ভাই এতগুলো লোক দেওয়ার দরকার নাই ভাই, তাহলে আমি ভিডিও বন্ধ করে দিতেছি। না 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 এত ভাই ব্যথা পাইবে তোমরা ভাই। গাইস দেখেন অবস্থা, দেখেন গাইস, গাইস দেখেন অবস্থা। এ একজন উপরে না গাইস, দেখেন অবস্থা, দেখেন গাইস, আল্লাহ রে কি অবস্থা গাইস। গাইস দেখেন অবস্থা, এই দেখেন, ইয়া আল্লাহ অবস্থা। এই মিয়া ব্যথা পাবে তো, কি অবস্থা গাইস, ওরা কোনো ব্যথা, এই যে দেখেন অবস্থা। এ লাভ দিবা গাইস, অবস্থা দেখেন ওরা কি অবস্থা, মানে এত ছোট ছোট পোলার কিভাবে লাভ দেয়। এ থাক থাক ভাই, এই ব্যথা পাইছে, ব্যথা পাইছে। এই এই মিয়া রে করো। আহা আমি তোমাদেরকে বলছি না যে তোমরা ভিডিও দেখে বিষয় হবে না। এ লাভ দিও না, লাগবো না লাভ। গাইস আমার তো দিতে ইচ্ছা করতেছে গাইস, আমিও লাভ দিব মনে চিন্তা করতেছি। ওরা যদি লাভ দিতেছে, এ মামা তুমি লাভ দাও কি বই পাও? ঠিক আছে ভাই। গাইস দেখেন অবস্থা গাইস, ওরা সবসময় লাভ দিয়ে অভ্যাস, যার কারণে তাদের ভয় নাই। এ মামা ভাই তোমরা কি লাভ দিতে আসছো? হ্যাঁ ভাই, আমার পেজ না, আমার ইউটিউব চ্যানেল আছে। তো গাইস তারা দেখতে পারলে কিভাবে লাভ দিল, তারা তারা ক্যামেরা পায়া দেখছে ভিডিও করতেছি, তারা এই আনন্দেতে অনেক সবাই এখান থেকে কিন্তু লাভ দিচ্ছে। একদিকে আমার ভয় লাগছে, তাদের কিরকম লাগছে আমি জানি না, তারা যেহেতু সবসময় দিয়ে অভ্যাস। আর আমাদের এই নৌকাগুলো দেখতেছেন এখানে আমাদের গ্রামের মধ্যে এবং এই যে আশেপাশে যে গ্রামগুলো আছে প্রত্যেকেরই বড় বড় নৌকা আছে এক একজনের। আমি একটু আপনাদেরকে নৌকার একটু ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে ভাই? এ আর দিও না, আর দিও না, দিও না, আর দিও না। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় মাল নিয়ে ওরা এখানে এদিকে ইট বালু সিমেন্ট এগুলো নিয়ে যা, একটা টিপ দিলে পাঁচ সাত লাখের মতন যায়। ধরো না চিটাগাং থেকে নিয়ে আসে, ঢাকা যায়, এরকম বিভিন্ন জায়গা থেকে নৌকাগুলো মাল নিয়ে আসে। এদিকে প্রচুর পরিমাণ গরম। আমার আইডি নাম ফান অফিসিয়াল বিআরডি, ঠিক আছে? আমার একই নামে পেজ আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে। তো তোমাদের লাভগুলো খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমরা একটা টাটা দিয়ে দাও, আমি জায়গা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমাদের ভিডিওটা কিরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে এরপরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।